হিন্দু ও মুসলিম এই দুই ধর্ম হাজার বছর ধরে ভারতীয় সমাজের অংশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কবে এবং কিভাবে এদের মধ্যে বিভেদ শুরু হলো? আজ আমরা সেই ইতিহাস
মধ্যযুগে মুসলিম শাসকরা ভারতে আসে। দিল্লি সুলতানাত ও পরে মুঘল সাম্রাজ্যের সময় দুই ধর্মের মধ্যে সাংস্কৃতিক মিলন ঘটেছিল। আর্কিটেকচার, ভাষা, সঙ্গীত সব জায়গায় হিন্দু ও মুসলিম সংস্কৃতির মিলবন্ধন দেখা যায়। কিন্তু কিছু রাজনৈতিক কারণে কোথাও কোথাও সংঘাতও তৈরি হতো। তবে সেই সময় সাধারণ মানুষ একসাথে বসবাস করত, মিলেমিশে উৎসব পালন করত।
আসল বিভেদের শুরু হয়েছিল ব্রিটিশ আমলে। ব্রিটিশরা বুঝেছিল, হিন্দু ও মুসলিম এক থাকলে স্বাধীনতার জন্য বড় শক্তি হয়ে উঠবে। তাই তারা ডিভাইড অ্যান্ড রুল নীতি চালু করল। ধর্মীয় ভিত্তিতে আলাদা রাজনীতি তৈরি হল। স্কুল, চাকরি, সেনাবাহিনীতে আলাদা সুবিধা দেওয়া শুরু হল। সংবাদপত্রে হিন্দু বনাম মুসলিম প্রোপাগান্ডা চালু হল। ফলাফল, ধীরে ধীরে মানুষের মনে ভয় আর সন্দেহ ঢুকতে শুরু করল।
সত্য হলেও হিন্দু ও মুসলিম কখনোই প্রাকৃতিক শত্রু নয়। ইতিহাসে বিভেদ সৃষ্টি হয়েছিল মূলত রাজনৈতিক কারণে। আজ আমাদের দরকার একসাথে এগিয়ে যাওয়া, কারণ ধর্ম বিভাজন নয়, বরং ঐক্য, সেটাই ভারতের আসল শক্তি।